হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুবাইয়ের স্টাইলে খাসির রেজালা। আর এই খাসির রেজালাটা করার জন্য খাসির মাংসটা একটু কেচে নিয়ে আপনাকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। আরেক পাতিলে আমি তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি আদা রসুনের কিউব নিয়েছি। আর এই কিউবগুলা ডিপার্টমেন্ট স্টোর কিনতে পাওয়া যায়, চাইলে আপনি বাসায়ও আদা রসুন বেটে নিতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। তো আমি ডিপার্টমেন্ট স্টোর থেকে আদা রসুনের কিউবগুলো নিয়ে আসছি। আর তিনটা তিনটা করে কিউব আমি আদা রসুনের দিয়ে দিলাম এই পেঁয়াজের মধ্যে। আমি পেঁয়াজটা কিন্তু একেবারেই বেরেস্তা কালার করব না। এখানে হলুদ মরিচের মিক্সচার আমি 2-3 চামচ দিয়ে দিব। তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আর এটা আমার হলুদ মরিচ দুইটা একসাথে মিক্সচার করা, তো এই কারণে আমি 3 চামচের মতো এখানে হলুদ মরিচের মিক্সটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একটু আস্ত মরিচ ফাঁকি। এটা একটু আস্ত দানাদার, এটা খুব ঝাল, খুব ঝাল। এটা ইন্ডিয়ান একটা মরিচ, এটা খুবই ঝাল, এটাও ডিপার্টমেন্ট স্টোর কিনতে পাওয়া যায়। তো খাসির মাংসটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, এই রেজালাটা একটু ঝাল টাইপের হবে। দিয়ে দিলাম আমি জিরা ফাঁকি, তারপরে দিয়ে দিলাম ধনিয়া ফাঁকি, তারপরে এখানে দিয়ে দিব মেথি গুঁড়া সামান্য পরিমাণে। তারপরে এখানে দিয়ে দিব আমি জয়ফল গুঁড়া, তারপরে জর্তি গুঁড়া আর পোস্তদানাও গুঁড়া। সব কিছু আমি টেলে এখানে আমি অল্প অল্প করে সব কিছু এখানে একসাথে দিয়ে ভালো করে মশলাটাকে কষাই নিব। এখানে কিন্তু জয়ফল, জর্তি, পোস্তদানা সব কিছু আমি পাউডারটাই ইউজ করছি। আর এটা হচ্ছে সরিষা বাটা, এটা হচ্ছে কালো সরিষা বাটা, এটা বেটে এটার সাথে দিতে হবে। আজকের আমি আপনারা দুবাই যেভাবে খাসির রেজালা খায় সেভাবে রান্নাটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে কোকোনাট পাউডার, এটা ডিপার্টমেন্ট স্টোর কিনতে পাওয়া যায়। যদি আপনি কোকোনাট পাউডার না দিতে চান তাহলে এটা আপনি নাও দিতে পারেন। তবে কোকোনাট পাউডার যদি না দেন তাহলে অবশ্যই গরুর দুধ ঘন করে জাল করে দিয়ে দিবেন, তখন একটু লেবু চিপড়িয়ে দিয়ে দিবেন সাথে। আচ্ছা যাই হোক, মশলাটা আমার কষানো হয়ে গেলে আমার ফ্রাই করে রাখা খাসির রানগুলো আমি এটার মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আর যে বাটার মানে ঘিয়ের যে তেলটা অবশিষ্ট থাকবে সেটাও আমি এখানে ঢেলে দিব। আর এই মাংসটা আমার এখানে প্রায় 1.5 কেজির থেকে উপরে দুইটা রান, এখানে হয়তো বা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু 1.5 কেজির উপরে আমার রান, খাসির রান দুইটা। তো মাশাআল্লাহ খুবই সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আর এটা আমি ভালো করে কষাই নিব যাতে মাংসর ভিতরে মশলাটা ঢোকে। তারপরে আমি ফুটন্ত গরম পানি 2 কাপ দিয়ে দিব।
দেখেন রান্নার পরে আমার খাসির রেজালাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে এটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিব। আপনারা চাইলে চুলা থেকে নামিয়ে যখন ডেকোরেশন করবেন তখনও বেরেস্তাগুলো দিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো এখন আমি একটা সুন্দর প্লেটে এটাকে সার্ভ করব। দেখেন মাশাআল্লাহ, এইরকম করে যদি আমরা বাসায় খাসির রেজালা তৈরি করি দেখবেন পরিবারের সবাই হাত চেটে পুটে খাবে। আর এটা খেতে যে কত মজা, আপনি যদি বাসায় রান্না না করেন তাহলে বুঝতে পারবেন না। তা যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment, share করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।